আমাদের কাছে ভালো মানের কাহন পেয়ে যাবেন। দেখেন আমাদের কাহনগুলোর ফিনিশিং, এটা পার্ল ব্র্যান্ডের এবং কালারটা দেখেন, এটা লিকার পলিশ, কালার রং কখনো কোনোদিনও নষ্ট হবে না। এবং ফোমের গদি আছে, আপনি বসে আরাম করে বাজাইতে পারবেন। এটা ফোমের গদি, ঠিক আছে। আর কালারগুলো দেখেন একদম নিখুঁত ফিনিশিং এবং সাউন্ড কোয়ালিটিও অনেক ভালো। তাছাড়া চারিদিকের কালারগুলো দেখেন এবং ইলেকট্রিক লাইন আছে, এটা দিয়ে প্রোগ্রাম করা যাবে। এটার প্রাইস অনলি ৩৮০০ টাকা, সাথে একটা ব্যাগ ফ্রি। তাছাড়া আমাদের কাছে আরো আরো কালার পেয়ে যাবেন, কাঠ কালার হয়ে যাবে, প্লাস ব্ল্যাক কালার হবে, ন্যাচারাল হবে, কফি কালার হবে, অনেক কালার পেয়ে যাবেন। এটার প্রাইসও ৩৮০০ টাকা এবং সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন। এবং আমাদের কালারগুলো দেখেন, কাহনের লিকার পলিশ সহজে নষ্ট হবে না এবং অনেক উন্নত মানের, বেস্ট কোয়ালিটি এবং ইলেকট্রিক লাইনও আছে, আপনার প্রোগ্রাম করতে পারবেন। এই সুন্দর কাহনগুলো নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন মিউজিক কর্নারে। ধন্যবাদ।